অনেকক্ষণ বাজাবে, ছেড়ে দাও।
এক অন্য ছবি ধরা পড়ল আরামবাগ হাই স্কুলের আমাদের ক্যামেরায়। স্কুলে ঘন্টা মানেই হয় ক্লাস বসা, না হয় টিফিন অথবা ছুটির ঘন্টা। সাধারণত এটাই উপলব্ধ। ছাত্রছাত্রী এমনকি শিক্ষক শিক্ষিকারাও এই ঘন্টা বাজার সাথেই অতি পরিচিত। কিন্তু এবার আরামবাগ হাই স্কুলে ঘন্টা বাজছে এক নতুন কারণেই, শুধু জল খাওয়ার জন্য। হ্যাঁ, ঠিক তাই। বিদ্যালয়ে এবার শুরু হয়েছে ওয়াটার বেল বা জল খাওয়ার ঘন্টা, যা পড়ুয়াদের সুস্বাস্থ্য বজায় রাখতে এক ব্যতিক্রমী এবং প্রশংসনীয় পদক্ষেপ। গরমে অনেক পড়ুয়াই ঠিকমতো জল খায় না, কেউ ব্যস্ততায় ভুলে যায়, কেউ আবার অভ্যাসের অভাবে জলপানে অনীহা দেখায়, কেউ আবার ইচ্ছাকৃতভাবে জল খায় না। এতে নানান সমস্যার সম্মুখীন হয় ছাত্রছাত্রীরা। এমনকি প্রাপ্তবয়স্ক মানুষ জনও জল খান না। এতে পেটের সমস্যা, মাথা ঘোরা, ডিহাইড্রেশন, দুর্বলতা, বিভিন্ন উপসর্গে কষ্ট পান তারা। অভিভাবকদের অভিযোগও ছিল যে স্কুল থেকে ফিরেও বোতল ভর্তি জল ব্যাগেই থেকে যায়। তাই এই সমস্যা কাটাতে আরামবাগ হাই স্কুল এবার চালু করলো এই অভিনব নিয়ম। প্রতিদিন নির্দিষ্ট সময় অন্তর বাজবে ঘন্টা, তখন ছাত্রছাত্রীরা শুধু একসঙ্গে জল খাবে। তাতে করেই সকলেই এক নতুন নিয়মে আবদ্ধ হয়ে যাবেন। হ্যাঁ, হুগলির মফস্বল শহরের অন্যতম স্কুল আরামবাগ হাই স্কুল, যে স্কুল রাজ্যের মধ্যে শিক্ষার মানচিত্রে এক উজ্জ্বল নাম, যে স্কুল প্রতি বছর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে প্রথম 10-এর মধ্যে বেশ কয়েকজন ছাত্র থাকে, সেই স্কুলের প্রধান শিক্ষক পড়াশোনার পাশাপাশি ছাত্রদের সুস্বাস্থ্যের দিকে নজর রাখতে এবার এক অভিনব পদ্ধতি অবলম্বন করলেন। স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় নিজেও শিক্ষক রত্নে ভূষিত। তিনি বলেন, শুধু শিক্ষাদানই নয়, সুস্থ জীবনযাপন শিখিয়ে তোলাও আমাদের দায়িত্ব। পড়ুয়ারা যেন পর্যাপ্ত জল খায় তা নিশ্চিত করতে এই নিয়ম চালু করা হয়েছে। স্কুলের 2600 ছাত্রছাত্রী, 46 জন শিক্ষক শিক্ষিকা এই নিয়মে অংশ নিচ্ছেন। বিকাশবাবু বলেন, আমরা জলপান করার পাশাপাশি প্রত্যেক বুধবার ছাত্রদের দুধ ভাতের ব্যবস্থা করেছি, তার সাথে অন্য পুষ্টিকর খাবারও থাকছে। বিকাশবাবুর এই উদ্যোগকে সকলেই সাধুবাদ জানিয়েছেন। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
ওয়াটার বেল বেজেছে, ছেলেরা 5 মিনিট টয়লেটে গেছে এবং তারা পানীয় জল নেবে। ঠিক 12টা 15-য় তিনটে ওয়ার্নিং পড়বে। সেই তিনটে ওয়ার্নিং পড়ার সঙ্গে সঙ্গে, অর্থাৎ তিনটে ওয়াটার বেল বাজার সঙ্গে সঙ্গে আবার ছাত্রছাত্রীরা আবার রুমে ঢুকে যাবে। অনেকক্ষণ বাজাবে, ছেড়ে দাও, দাঁড়াও একবার দাঁড়াও। ঠিক 2-4 সেকেন্ড পরে এবার বাজাও আরেকটা।
এই উদ্যোগটা খুব ভালোই নেওয়া হয়েছে। এর কারণে আমরা এই প্রচণ্ড গরমের মধ্যে বিভিন্ন টাইমে জল খেতে পারবো এবং এই প্রত্যেক পিরিয়ডের পর যেই ছাত্ররা বাইরে বেরোয় সেটাও একটা খুব খারাপ ব্যাপার। তাই আমাদের মাননীয় হেড স্যার একটি ভালো উদ্যোগ নিয়েছেন যে দু পিরিয়ডের পর 5 মিনিট একটু গ্যাপ দিবেন, সেই গ্যাপের মধ্যে জল ভরবে, ছাত্রছাত্রীরা জল ভরবে এবং টয়লেটে যাবে। আর তারপরে আবার 5 মিনিট পরেই তিনটে ওয়ার্নিং পড়বে, সেই ওয়ার্নিং পড়ার সাথে সাথে ক্লাসে পৌঁছে যেতে হবে এবং ক্লাসে স্যার ম্যামরা চলে আসবেন।
আমাদের স্নেহের ছাত্রছাত্রীদের জন্য ওয়াটার বেলের ব্যবস্থা করেছি। তার কারণ আমরা লক্ষ্য করেছি বেশ কিছু ছাত্রছাত্রী যারা স্কুলে এসে জল কম খাচ্ছে। আমরা এখানে বিশিষ্ট ডাক্তারবাবুর সঙ্গে কথা বলেছি, ডক্টর অশোক নন্দী, তিনিও আমাদের এই উপদেশ দিয়েছেন যে স্কুলের মধ্যে ছেলেরা যারা অসুস্থ হচ্ছে তার প্রধান কারণই হচ্ছে ওরা জল কম খাচ্ছে। সেই জন্য আমরা ব্যবস্থা করেছি যে প্রথম ওরা 10টা 50-এ ওরা জল খেয়ে টয়লেট করে ওরা রুমে ঢুকে যাচ্ছে। তারপর 12টা 10-এ আমাদের ওয়াটার বেল পড়বে। এই 12টা 10 থেকে 12টা 15, 5 মিনিট টয়লেট যাওয়া এবং এই পানীয় জল খাওয়ার জন্য ব্যবস্থা থাকছে। এছাড়া 12টা বাজতে ঠিক 5-এ আমাদের সম্মানীয় শিক্ষক শিক্ষিকা যারা ক্লাসে থাকবেন তারা কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টকে তাদের যে জলের বোতল থাকছে সেই জলের বোতলে তাদের জল খেতে সহযোগিতা করছেন। এইভাবে আমরা আবার 3টে 20-তে ওয়াটার বেল বাজাচ্ছি। টিফিনের সময় এমনি তারা টিফিন পাচ্ছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে ছেলেদের স্বাস্থ্য যেন ঠিক থাকে। আমাদের আরামবাগ হাই স্কুলের স্নেহের ছাত্রছাত্রীদের ফলাফল খুব ভালো, সারা রাজ্যে তারা তাদের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে। পাশাপাশি আমরা চাইছি তারা সুস্বাস্থ্যের অধিকারী হোক, কারণ স্বাস্থ্যই সম্পদ। আমরা আজকে থেকেই আমরা একটা দারুণ ব্যাপক সাড়া পেয়েছি। যে ছেলে মেয়েগুলো জল খুব কম খেত তারা কিন্তু আজকে ব্যাপক উৎসাহের সঙ্গে জল খাচ্ছে। তো আমরা চাইছি প্রতিদিন এই ব্যবস্থাটার মধ্য দিয়ে তাদের শরীরকে খুব সুস্থ এবং ভালো রাখতে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।